আজকে ছাদ বাগান থেকে দুটো ড্রাগন ফল তুলব। এই ড্রাগন গাছগুলোর বয়স এক বছর। এক বছরের মধ্যেই আলহামদুলিল্লাহ ড্রাগন ধরা শুরু হয়ে গেছে। বর্ষাকালের শুরুতেই ড্রাগন গাছে ফুল আসতে শুরু করেছিল এবং ধীরে ধীরে ড্রাগন ধরছে। দুটো তিনটে করে ড্রাগন গাছ থেকে উঠাচ্ছি। কিছু ফুল ফুটছে, ফুল থেকে কিছু কাঁচা ড্রাগন আবার ডালে লেগে আছে, আবার কিছু ড্রাগন পেকে গেছে। ড্রাগন গাছ লাগানোর জন্য যে কোনো ভালো জাতের ড্রাগন দু তিনটে ডাল প্রথমে টবে লাগান, তারপরে যখন বড় হবে তখন বড় পাত্রে ব্রাঞ্চের শাখা প্রশাখা ছাড়বে, তখন বড় পাত্রে লাগিয়ে দেবেন। বিশেষ কোনো পরিচর্যার দরকার নেই। মাঝে মাঝে জৈব সার, সর্ষের খোল ভেজানো বা গোবর সার, কালো গোবর সার দিবেন, হয়ে যাবে। এ গাছের বিশেষ কোনো যত্ন প্রয়োজন হয় না এবং প্রতিদিন জলও দেওয়ার প্রয়োজন নেই। ছাদের জন্য সবচাইতে উপযুক্ত গাছ হচ্ছে ড্রাগন গাছ, কেননা দু একদিন জল না দিলে কোনো সমস্যা নেই, এক সপ্তাহ জল না দিলে। সবুজ ব্রাঞ্চে ব্রাঞ্চে লাল ড্রাগন, কি অসাধারণ দৃশ্য! সত্যি ছাদ বাগানের জন্য একটা উপযুক্ত গাছ হচ্ছে ড্রাগন।